নমস্কার, রিয়ার খুশির মূহুর্ত পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি বলছি ঘাটাল থেকে, আর আজকের ব্লগটা হলো গয়না বড়ি নিয়ে। আপনারা হয়তো অনেকেই জানেন মেদিনীপুরের ফেমাস হচ্ছে গয়না বড়ি। তাই সেই গয়না বড়ি যখন আমাদের শাশুড়ি মা দিচ্ছিলেন তারই কিছু ভিডিও আমি তুলে রেখেছিলাম, সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখুন ফুলগুলো কত সুন্দর হয়েছে। আমাদের শাশুড়ি মা পুরো বড়িটা দিচ্ছিলেন, উনি যেই যেই ডিজাইনগুলো জানেন উনি সেই সেই ডিজাইনগুলো দিচ্ছিলেন। খুব বেশি ডিজাইন জানেন না, তবে যেইগুলো জানেন ওইগুলোই দিচ্ছিলেন। আর এইগুলো আমি তো করতে পারি না, আমার যা করতে পারে। আর ওই যে বড়িটা হচ্ছে, বড়ির যে ডালটা সেটা ডাবতে হবে, এই সমস্ত কিছুই আমার শাশুড়ি মা করছিলেন, একাই করছিলেন, আবার একাই দিচ্ছিলেন। তো আমি তারই কিছু একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি মাকে বললাম যে ওপরে গয়না বড়ির যে ওপরে একটা ডিজাইন হয়, তো সেই ডিজাইনটা কেমন করে করে সেটা যদি একটু করে দেখান তাহলে আমি ভিডিওতে আমার দর্শকদেরকে আমি দেখাতে পারি। তো উনি তার উপরেই একটুখানি করে করে দিচ্ছিলেন। এইগুলো কালকে করতে হবে, মানে আজকে প্রথমে মেন এই যে বড়ির এটা সেটা স্ট্রাকচারটা সেটা করে, তারপর একটু শুকনো হয়ে গেলে তার ওপর আবার হচ্ছে বড়ির যে ডিজাইনটা হয় সেইটা করে। কিন্তু আমি বলেছিলাম বলে উনি ওর উপরেই করে দিয়েছিলেন। আর এই যে এই বড়িগুলো দেখুন, এই বড়িগুলো কালকে দিয়েছিলেন, তো তার ওপর যে ডিজাইনটা হবে সেই ডিজাইনটা করছে। খুব বেশি ডিজাইন উনি করেননি, কিন্তু যেটুকুনি করেছিলেন সেটুকুনি করে দেখাচ্ছিলেন। আরও অনেকে অনেক রকম ডিজাইন জানে, কিন্তু আমাদের শাশুড়ি মাকে দেখেছি এই ডিজাইনটাই বেশি দিতে। যাই হোক, বড়ি তো দেখলেন। আর বিকালবেলা আমার মেয়ে বলে কি, চাউমিন অর্ডার করো মা, চাউমিন খাবো। তো সেই জন্য মেয়ের জন্য একটু অর্ডার করার থেকে ভাবলাম বাড়িতে তো একটু রয়েছে, বাড়িতে একটু বানিয়ে দিই সেই হলুদ চাউমিন। তাহলে চলুন দেখুন হলুদ চাউমিনটা আমি এখানে বানিয়ে নিচ্ছি। আলু পেঁয়াজ সব কেটে নিয়েছি, আর এদিকে চাউমিনটা জলেতে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর হলুদ চাউমিন যেহেতু করবো সেই জন্য হলুদ একটুখানি জলেতে দিয়ে দিলাম। তারপর এই যে এই দেখুন আমার মেয়ে কী বলছে দেখুন, প্রথমে ওখানে বসে বসে খেলছিল, এবার খেলে এসে এবার আমাকে কি বলছে শুনুন একটু।
অর্ডার করছো?
চাউমিন বানাচ্ছি।
কই আমি আমি কোলে করে দিয়ে দেখি।
খুলে
আমি দেখবো তো।
কেন?
এই যে এখানে চাউমিনটা করার জন্য আলু পেঁয়াজ দুটো ভাজতে দিয়ে দিলাম, সাথে এখানে ডিম দেয়, কিন্তু আজকে আমি ডিমটা দিইনি, শুধু আলু পেঁয়াজটাই দিয়েছিলাম চটজলদি হওয়ার জন্য। আর এই চাউমিনটা দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়, কারণ মা মাসি এইরকমভাবেই প্রথমে চাউমিনটা করতো। এখন আমরা নানা রকম পদ্ধতি শিখেছি, তাই কিন্তু ছোটোবেলায় যে টিফিনে যে চাউমিনের কালারটা হতো এরকম হলুদ কালার, আর এইরকম হলুদ হলুদ হতো। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।